প্রধান শিক্ষকের কুকীর্তি ফাঁস। দীর্ঘদিন ধরে ছাত্রীদেরকে ওপর অশ্লীল আচরণ করার অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। প্রধান শিক্ষককে ঘিরে বিক্ষোভ ছাত্রছাত্রী থেকে অভিভাবকদের। ঘটনাস্থলে পুলিশ গাড়িকে ঘিরে বিক্ষোভ দেখায় ছাত্রছাত্রীরা।
ডাকবে, কোনো না কোনো বাহানাতে ডাকবে, ডেকে এবারে গাল টেপবে, বাজেভাবে টাচ করবে, পেটে টাচ করবে, বলবে ছাতিতে, মানে বাজে বাজেভাবে টাচ করে। ছোটো ছোটো মেয়েদেরকেও ছাড়ছে না, মানে ছোটো বোন ফাইভ সিক্সের যারা বোন আছে বা বড় দিদিরা আছে তাদেরকেও ছাড়ছে না, বাজে বাজেভাবে টাচ করছে, বাজে বাজে কথা বলছে। আরে তুই ফাঁকে দেখা করবি, আর আমার সঙ্গে না, তোর সাথে খুব দরকারি ইম্পর্টেন্ট পড়ার বিষয়ে কথা আছে, ফাঁকে দেখা করবি। কেউ যদি থাকে যদি চলে যায় তখন বলবে এখন আসিস না, চলে যা, পরে আসবি, তোর সাথে দরকারি কথা আছে পড়ার বিষয়ে, এরকমই বলে। আসলে কিছুই থাকে না, পড়ার কোনো কথাই থাকে না, বাজেভাবে টাচ করে। আমরা চাই এই স্কুলে এই হেড স্যারকে যেন না রাখা হয়, স্কুলে না কোনো স্কুলেই যেন না রাখা হয়।
তমলুকের ডহরপুর তপসিলি হাই স্কুলের ঘটনা। প্রধান শিক্ষকের নাম দেবদুলাল দাস। দীর্ঘদিন ধরে হেনস্থা করতেন ছাত্রীদের। ছাত্রীদের একা দেখা করা থেকে শুরু করে তাদের কোলে বসিয়ে বিভিন্নভাবে কুপ্রস্তাব দিতেন। আর এই ঘটনাকে ঘিরে রীতিমতো উত্তাল পরিস্থিতি তৈরি হয় স্কুল চত্বরে। ভিডিওটি দেখুন বিস্তারিত।
কিছু বলার।
ছাত্রীরা অভিযোগ করছে তাদেরকে কুপ্রস্তাব দিতেন, বিভিন্ন হ্যারাস করতেন তাদেরকে। ছাত্রীরা আপনার বিরুদ্ধে ফিজিক্যালি হ্যারাসমেন্টের অভিযোগ তুলছে।
না, ছাত্রীরা যে অভিযোগটা করছে সেটা কি আপনি সত্যি বলে মনে করেন? কিছু তো একটা বলবেন। হ্যাঁ, মানে এই অভিযোগগুলো কি আপনি স্বীকার করে নিচ্ছেন স্যার?
একজন নয়, একাধিক ছাত্রী অভিযোগ করছে।
চুপ করে থাকা তো সম্মতির লক্ষণ। আপনার কি কিছু বলার নেই? আপনার কিছু বলার আছে?
যে মেয়েদের গায়ে হাত দেয়, এমনকি এমনও শুনেছি কেউ যদি বাথরুমে ঢুকে বাথরুমের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে। একটা স্যারের, আমরা তো মেয়েকে পড়াশোনার জন্য এখানে নিরাপত্তার জন্য পাঠিয়েছি না, এখানে আমরা কিসের জন্য পাঠিয়েছি? তাহলে আমরা যদি গেটের ভেতরেই এইরকম হতে থাকে তাহলে আমরা রাস্তায় আর কি ভরসা করব?
স্যার, হেড স্যার ক্লাসে ঢুকে মেয়েদেরকে দেখে তাদের মানে হ্যাঁ হ্যাঁ কাছে ডাকবে, তারপর মানে ছেলেদেরকে কিছু বলবে না। আর যে ক্লাসের টপার তাকেও ধরে মারবে, কিন্তু মেয়েরা কোনো যদি ভুলও করে তাদেরকে কিছু বলবে হ্যাঁ, খারাপ ব্যবহার।
মানে খারাপ ব্যবহারটা কি করে?
স্যার চেয়ারে বসে আছে তো কাউকে ডেকে তাদের কোলে বসাবে, তারপর কেউ হয়তো স্লাক্স পরে আসেনি, তাকে কী করবে, গাল টিপবে আর উল্টা পাল্টা জায়গায় হাত দেবে।